হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to Hridoy Crypto Network channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনার এই ভালো থাকা মুহূর্তটাকে আরও বেশি ভালো করতে হৃদয় ক্রিপ্টো নেটওয়ার্ক চ্যানেলের পক্ষ থেকে hamster Kombat টেলিগ্রাম বোট মাইনিংয়ের scam আপডেট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটি কারোর রিকোয়েস্টে না, এই ভিডিওটি শুধুমাত্র আমার তরফ থেকে করা হয়েছে আপনাদের উদ্দেশ্যে। কারণ আপনারা আমার ভিডিও দেখে কাজ করেন এবং আপনি আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে হান্ড্রেড পারসেন্ট ফ্রিতে ইনকাম করেন। সেক্ষেত্রে একটা প্রজেক্ট যখন scam করে বা একটা প্রজেক্ট scam বা একটা জায়গায় আপনি গেলেন, সেই জায়গাটা বা একটা প্রজেক্ট আপনাকে scam করতে চাচ্ছে, সেই স্ক্যামের হাত থেকে আপনাকে বাঁচানোর জন্যই মূলত আজকের এই ভিডিওটি করা। তো সেক্ষেত্রে আপনারা জানেন যে hamster Kombat Telegram bot mining বর্তমানে ট্রেন্ডিং এবং ভাইরাল একটা প্রজেক্ট, যে প্রজেক্ট থেকে আমরা খুব শীঘ্রই পেমেন্ট পেতে যাচ্ছি। তবে স্ক্যামটা কি সেটাই ক্লিয়ার করবো আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই ফার্স্ট টু লাস্ট পর্যন্ত ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেন সম্পূর্ণ প্রসেস বুঝে কাজ করবেন। ইনশাল্লাহ আপনিও আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে হান্ড্রেড পার্সেন্ট ফ্রিতে ইনকাম করতে পারবেন। তো friends, first of all hamster সম্পর্কে কিছু কথা যেটা আপনার অত্যন্ত জানা প্রয়োজন বা দরকারি, সেটা হচ্ছে এখানে আপনাকে মাইন সেকশনে আসতে হবে। প্রতিদিন এখান থেকে আপনাকে কম্বো কার্ডটা নিতে হবে। এরপরে হচ্ছে প্রতি ঘন্টায় আপনার কত টোকেন হচ্ছে এটা আপনাকে ইনক্রিজ করতে হবে। মাইন সেকশনে এসে কার্ড আপনাকে ইনক্রিজ করে এই কার্ডগুলো আনলক করে, এবং এখানে আপনার মোর্স কোড ইউজ করতে হবে, ট্যাপ ট্যাপ করে ইনকাম করতে হবে এবং টোটাল বিষয়টার উপরে নির্ভর করেই আপনাকে একটা নির্দিষ্ট পরিমাণের কয়েন বা এয়ারড্রপ আপনি এখান থেকে পাবেন। আপনি শুধুমাত্র আপনার ব্যালেন্সের উপরে নির্ভর করে এখান থেকে এয়ারড্রপ পাচ্ছেন না, এই বিষয়টা ক্লিয়ার। আর এটা কবে লিস্ট হবে সেটাও আমি দেখিয়ে দেবো। তার আগে scam আপডেটটা আমি আপনাদের মাঝে শেয়ার করি। তো দেখেন, আমরা যদি সরাসরি তাদের চ্যানেলে আসি, এটা হচ্ছে তাদের অফিসিয়ালি টেলিগ্রাম চ্যানেল, যেটা নাম্বার ওয়ান টেলিগ্রাম চ্যানেল সারা পৃথিবীর মধ্যে তারা সেই স্থানটা নিতে পেরেছে। এখন কথা হচ্ছে হ্যামস্টারের তাহলে আপডেট কি এবং আপডেট বা scam আপডেটটা কি সেই বিষয়ে আমরা জানবো। তো দেখেন, যে প্রজেক্টটা যত ট্রেন্ডিং হবে সেই প্রজেক্টটা নিয়ে তত বেশি ভিডিও তৈরি হবে এবং সেই প্রজেক্টটা নিয়ে তত বেশি মানুষ জানবে এবং তত বেশি scam হবে। Hamster Kombat আমরা জানি একটা রিয়েল প্রজেক্ট, এখান থেকে পেমেন্ট পাবো, এটাও হান্ড্রেড পার্সেন্ট শিওর। তো scam কীভাবে চলতেছে সেই বিষয়টা ক্লিয়ার করব। তো দেখেন, এটা হচ্ছে হ্যামস্টারের অফিসিয়াল টুইটার, যেখানে সেভেন পয়েন্ট ফাইভ মিলিয়ন তাদের ফলোয়ার্স রয়েছে এবং এখানে তাদের টেলিগ্রাম রয়েছে, তাদের হ্যামস্টার টেলিগ্রাম বোট মাইনিংয়ের লিঙ্ক দেওয়া আছে, ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে এবং হ্যামস্টার কম্ব্যাট ডট আইও একটা লিঙ্ক দেওয়া আছে।
তো আমরা যদি এই লিঙ্কে ক্লিক করি তাহলে সরাসরি চলে যাব তাদের অফিসিয়াল ওয়েবসাইটে, এবং ওয়েবসাইটটা খুব সাধারণ আপনি দেখতে পারেন, বাট এই ওয়েবসাইটের ভিতরে যে তারা লিখেছে, যেটাই এখানে প্রোভাইড করেছে, প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ কিন্তু তারা সম্পূর্ণ করে যাচ্ছে। যেমন এখানে নিচের দিকে আসলে রোডম্যাপ তাদের এপ্রিল, মে, জুন ইতিমধ্যে তারা সমস্ত বিষয়গুলো কিন্তু সম্পূর্ণ করেছে সুন্দরভাবে। এবং জুন মাসের সর্বশেষের দিকে আমরা দেখতে পারতেছি তাদের প্রি মার্কেট লিস্টিং এবং আজ চোদ্দ জুন hamster Kombat কিন্তু অফিসিয়ালিভাবে গেট ডট আইও, কুকয়েন সহ অনেকগুলো এক্সচেঞ্জারে, মাল্টিপল এক্সচেঞ্জারে তাদের প্রি মার্কেট লিস্ট হয়েছে। ঠিক আছে, এটা নিয়ে আমি অলরেডি ভিডিও দিয়েছি, আপনারা সেই ভিডিও দেখে নিতে পারেন আমাদের চ্যানেলে গিয়ে। তো এখানে রয়েছে জুলাই দু হাজার চব্বিশ, আর এটাই হচ্ছে তাদের মেইননেট লঞ্চ। আপনারা জুলাই মাসেই এখানে হয় জুলাই মাসের প্রথম দিকে অথবা শেষের দিকে আপনারা hamster Kombat থেকে প্রফিট নিতে পারবেন এবং এটা অফিসিয়াল লিস্ট হবে, এই অ্যানাউন্সমেন্ট আমি আপনাদেরকে দিয়ে দিলাম। এখন কিছু scam চলতেছে, সেটা হচ্ছে যখন আপনার সেম টুইটার থাকবে, যেমন আমি একটু ব্যাগে গিয়ে দেখাই, এখানে hamster Kombat না, এই সেম টুইটার সেম লিঙ্ক আপনি দেখতে পারবেন। এখানে ক্লিক করবেন, তাদের অফিসিয়াল ওয়েবসাইটে আসবেন, এখানে যে প্লে নাও, এখানে আপনাকে দেখাবে কানেক্ট ওয়ালেট। আপনি জাস্ট ক্লিক করবেন কানেক্ট ওয়ালেটে, আপনার সাথে scam হয়ে গেছে। আপনি যখনই ওয়ালেটটা কানেক্ট করবেন আপনার ওয়ালেটের সমস্ত ফান্ড নিয়ে নেবে। তো এটাকে হ্যামস্টার নিচ্ছেন না, হ্যামস্টার না, হ্যামস্টারের মতোই কিছু স্ক্যামার সেম হ্যামস্টারের মতো তৈরি করতে তৈরি করেছে টুইটার, বিভিন্ন ধরনের প্ল্যাটফর্ম যেখানে scam করতেছে ইউজারদেরকে। তো দেখেন আমি আপনাদেরকে প্রুফ দেখাচ্ছি। আমি হোম সেকশনে চলে আসবো আমার টুইটারে এবং এখান থেকে আমি জাস্ট সার্চ বারে ক্লিক করে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখেন, এটা হ্যামস্টার কম্বাটের verified Twitter, golden tick mark আছে এবং এখানে যদি দেখেন ফলোয়ার্স মাত্র আট হাজার চারশো সাতাশি ফলোয়ার্স। তাহলে মিলিয়নের উপরে million million hundred million plus যাদের হচ্ছে ইউজার, তাদের কি করে আট হাজার চারশো সাতাশি ফলোয়ার্স হয়, এই বিষয়টা দেখবেন। এখানে কিন্তু সেমভাবে তারা ওয়েবসাইট লিঙ্ক দিয়ে দিয়েছে। এই লিঙ্কে ক্লিক করলে আমি যে প্রসেসে দেখাইলাম আপনি ওয়ালেট কানেক্ট অপশন পেয়ে যাবেন, ওয়ালেট কানেক্ট করবেন, আপনার সাথে scam হয়ে যাবে, আপনার ওয়ালেটটাকে হ্যাক করে নিয়ে নেবে। তো এখন বলতে পারেন যে এটা তো hamster Kombat সেম নেম। তো দেখেন এই সেম নেম আছে, নামটা সেম, বাট টুইটারে কিন্তু একটা রুলস আছে, সেটা হচ্ছে আপনি যখন টুইটার অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তখন আপনাকে একটা ইউজার নেম দিতে হবে আর সারা জীবন ওই ইউজার নেমটা থাকবে। এছাড়া এখানে নাম আপনি যে ডিসপ্লে নেম সেটা কিন্তু আপনি যে কোনো নামে চেঞ্জ করে নিতে পারবেন। যেমন এখানে আপনারা দেখতে পারতেছেন যে তাদের ইউজার নেম এখানে কি লেখা, ক্যালাপটিস, এটা হচ্ছে অন্য একটা প্রজেক্টের ইউজার নেম এবং এই প্রজেক্টের একটা নিজস্ব ওয়েবসাইট আছে এবং নিজস্ব একটা প্রতিষ্ঠান আছে।
তারা কি করতেছে, হ্যামস্টারকে ভাইরাল দেখে হ্যামস্টারের নাম ব্যবহার করতেছে এবং এখানে দেখতে পারতেছেন ব্লু টিক মার্ক। এখন সবাই বলতে পারেন তাহলে এই মাত্র আট হাজার চারশো সাতাশি ফলোয়ার্সে ব্লু টিক মার্ক কীভাবে নিল? টুইটারের প্রিমিয়াম ভার্সন আছে, প্রিমিয়াম যদি আপনি বাই করেন সেক্ষেত্রে আপনাকে ব্লু টিক মার্ক এখানে দেয়া হবে, এটা কোনো ব্যাপার না। এখন কথা হচ্ছে তারা কিন্তু এই ব্লু টিক মার্ক নিয়েছে তাদের ইউজার নেমের উপরে নির্ভর করে, তাদের প্রজেক্টের উপরে নির্ভর করে, কিন্তু ডিসপ্লে নেম, লোগো, ব্যানার সব কিছু তারা কিন্তু এখানে প্রোভাইড করেছে হ্যামস্টারের। এবং নিচের দিকে আসলে আপনি দেখতে পারবেন প্রত্যেকটা হ্যামস্টারের আপডেটকে তারা কিন্তু এখানে পোস্ট করতেছে এবং ওয়ালেট কানেক্টের অনেকগুলো অপশন আছে এবং নিচে অনেকগুলো পোস্ট আছে যেগুলোতে বলা হচ্ছে ওয়ালেট কানেক্ট করুন, আপনি এখান থেকে এত হ্যামস্টার টোকেন উইন হয়ে নিয়ে নিন টাস্ক কমপ্লিট করে। সেক্ষেত্রে যখনই আপনি ওয়ালেট কানেক্ট করতে যাবেন তখনই আপনার সাথে scam হবে। তো সবাই এই সমস্ত বিষয় থেকে দূরে থাকবেন। আপনারা কোনোভাবে টুইটারে অফিসিয়ালি ওয়েবসাইটে কোথাও আপনি ওয়ালেট কানেক্ট করবেন না। আমি ওয়ালেট কানেক্ট নিয়ে ভিডিও দিয়েছি, আপনারা কিভাবে ওয়ালেট কানেক্ট করবেন হ্যামস্টারের, ওই ভিডিও দেখে তাদের টেলিগ্রাম বোটের মাধ্যমে অফিসিয়াল যে hamster Telegram bot mining bot, ওখানে গিয়ে আপনার ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, কোনো রকম স্ক্যামের শিকার হবেন না। এখন কথা হচ্ছে এদের আরও scam যে চলতেছে সেগুলো কি। আমি যদি গুগলে আসি তো দেখেন আগে আমি আপনাদেরকে দেখেছিলাম কয়েন গিগো টার্মিনালে তাদের প্রাইস। তো এখন দেখেন হ্যামস্টারের প্রাইস এটা অফিসিয়ালি কয়েন গিগোতে কিন্তু লিস্ট হয়েছে। এবং এখানে যদি আমরা একটু উপরের দিকে যাই এবং সার্চ বারে ক্লিক করি, এখানে যদি আমরা লিখি হ্যামস্টার, তো দেখতে পারবেন এখানে মাল্টিপল কয়েন কিন্তু এখানে রয়েছে। দেখেন হ্যামস্টার ওয়েভ, তারপর হচ্ছে হ্যামস্টার হাম, তারপর হচ্ছে হ্যামস্টার হামস, ঠিক আছে, অনেকগুলো টোকেন আপনি এখানে দেখতে পারবেন। নিচের দিকে hamster soul, hamster U S D T, hamster soul, hamster ton, ঠিক আছে। তো সেক্ষেত্রে এই যে টোকেনগুলো, এগুলো প্রত্যেকটাই কিন্তু scam. আপনি যখন এখানে আসবেন, এই যে দেখতে পারতেছেন সোয়াপ, আপনি যখনই সোয়াপে ক্লিক করবেন ওয়ালেট কানেক্ট করতে বলা হবে। আপনি যখনই ওয়ালেটটা কানেক্ট করবেন আপনার ওয়ালেটটা হ্যাক হয়ে যাবে। তো এই সমস্ত বিষয় থেকে দূরে থাকবেন। আমি বারবার আপনাদেরকে সাবধান করে দিচ্ছি। পরের বার দেখব যে আপনারা অনেকেই কমেন্ট করে বলতেছেন যে ভাই আমি তো ওয়ালেট কানেক্ট করেছি, সোয়াপ করতে গেছি, আমার ওয়ালেট হ্যাক হয়ে গেছে, scam হয়ে গেছে। এরকম আগে অনেক প্রজেক্ট হয়েছে, অনেকে এরকম মানে স্ক্যামের শিকার হয়েছেন। সেক্ষেত্রে আজকের ভিডিওটি করা যাতে করে আপনারা এই স্ক্যামে বা এই ফাঁদে পা না দেন। তো ফ্রেন্ডস, মূলত এই ছিল আজকের আপডেট। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন, যাতে করে সবাই এই আপডেট সম্পর্কে জানতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।